আন্দোলন করবো, শান্তিপূর্ণ আন্দোলন করবো। আপনারা আমাদের উপর কোনো লাঠিচার্জ করবেন না, আপনারা আমাদেরকে প্রোটেকশন দিবেন। আপনারা কিসের জন্য? পুলিশ প্রশাসন কিসের জন্য? পুলিশ প্রশাসন আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু সেখানে তারা আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে না, তারা উল্টো আমাদের উপর লাঠিচার্জ করলো। আমার এক বোন আহত হয়েছে, আমার এক ভাই আহত হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এটা তো আমরা চাইনি না, আমরা কারো উপর হামলা করবো না, কেউ আমাদের উপর এসে আক্রমণ করবে। আমরা খুব শান্তিপূর্ণ ঠান্ডাভাবে আন্দোলন করতে চাই, কিন্তু আমাদের সেখানে সরকার থেকে শুরু করে প্রশাসন কেউ সহযোগিতা করতেছে না। এমনকি মিডিয়ার যে মাধ্যমগুলো আছে তারা আমাদের সত্য খবর দিচ্ছে না, তারা সঠিক খবর প্রচার করতেছে না। সঠিক সংবাদ যদি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই সঠিক খবরটা প্রচার করবেন। কে কোথায় কতজন মারা যাচ্ছে সেটা সঠিকভাবে প্রচার হচ্ছে না, আর উল্টা আমাদের ছাত্রদেরকে গ্রেফতার করা হচ্ছে। তাদের গ্রেফতার করে প্রশাসন তাদের উপর নির্যাতন চালাচ্ছে। কেন চালাবে? তারা ছাত্র, তারা তাদের দাবি উপস্থাপন করার জন্য আন্দোলন করতেছে, কিন্তু তাদের দাবি না মানে উল্টা তাদেরকেই মিথ্যা মামলায় মিথ্যা অপবাদে শাস্তি দেওয়া হচ্ছে। এটা তো আমরা চাইনি, আমরা চাইছি সুষ্ঠু বিচার। আমাদের যে মিডিয়া মাধ্যম, আপনারা খবর পৌঁছাই দিবেন আমাদের কাছে সঠিক খবর, সেখানে আপনারা আমাদেরকে সঠিক খবর দিচ্ছেন না। যতজন মারা যাচ্ছে, অনেক মানুষ মারা গেছে, অসংখ্য, হয়তো বা হাজারেও যাইতে পারে, কিন্তু সেটা আমাদেরকে বলা না। টিভিতে বলা হচ্ছে 17 জন, 20 জন, 50 জন, 47 জন। হ্যাঁ, আজকের কর্মসূচি আমাদের যে 9 দফা দাবি ঘোষণা হয়েছে, আমাদের এই 9 দফা দাবির জন্য আমাদের কর্মসূচি। আর আমাদের যে যারা মারা গেছে,
মুনবো।
আমরা
জেলা দায়রা জজের
মার্চ ফর জাস্টিস, আমরা মার্চ ফর জাস্টিস করছি। আর আমাদের জজ কোর্টে অবস্থান করবো এই আদেশ জারি করেছিলাম, কিন্তু আমাদেরকে জজ কোর্টে ঢুকতেই দেওয়া হয়নি। আমরা তো আর এখানে হামলা করতে আসতেছি না, আমরা আমাদের স্বাধীন ছাত্ররা আন্দোলন করতে চাই, সেখানে আমাদেরকে জজ কোর্টে ঢুকতেই দেয়নি পুলিশ প্রশাসন। আমার নাম সোহানা।
না না, অত কিছু
না না, আমি শিক্ষার্থী। আমার সব থেকে বড় পরিচয় আমি শিক্ষার্থী, আমি একজন স্টুডেন্ট।
সমস্যা হবে। ঠিক আছে। আমাদের প্রথম দাবি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। 2, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দাবি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করতে হবে। 3, ঢাকাসহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। 4, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী।